কি বা দাদা তোরা জায়গাটা। Hello guys, welcome back to my new blog. So guys, আজকে আমার কাম কাজ শেষ হয়েছে। কাম কাজ শেষ হওয়ার পরে আমি আসলে গোসল করবার গিয়ে এই সেটা আমরা গোসল দিতাম, যে আমরা গোসল করি আর কি, দেখতে আসুন। এই শুধু আমার একটা চোখে পড়লো যে এই জায়গাটা দেখতে আসুন না, এটা জায়গাটা খালি আছে বর্তমানে শুধু। তো আমি চিন্তা করলাম যে ওই জায়গাটা একটা কামে লাগাই নাকি, জায়গাটা খালি পড়ে হয়েছে। তো এনু যে আমরা 2 বছর 3 বছর আছে 5 বছর ধরে বেকারি কাম করতেছি, তো শুধু তাজা তাজা শাক সবজি এলা খাবার নাকি পাওয়া যায় না, না। তো চিন্তা করলাম যে এই শুধু আমি কিবা একটা সবজি লাগাই, কিবা শাক সবজি শাক পালক মূল্য একটা মুচা গাছ দুটো বাগুন গাছ লাগাই, তো আমরা যেটা ফুলানা চিনো বিটকে মিলে জেলা খাওয়া পাম, তাই না? এই একদিন আমি আগে বছর সবজি আবাদ করছিলাম, আগে একবার সবজি আবাদ করছিলাম, তো ভাবতেছি এবার আবাদ করুন। এই যে জঙ্গল থেকে মাটি কাটে এনে দিছিলাম, দিয়ে এরা সুন্দর করে আবাদ করছিলাম। তো ভাবতেছি এবার আবাদ করবো, তো আজকে দেখি করা যায়নি, সাফ করি, মেলা জঙ্গল হয়ে গেছে বর্তমান। তো ফাইনালি আমার ক্যামেরা সেট আপ করে হয়ে গেছে, হ্যাঁ আমি এটা সাফ করবো। তো দেখুন সাফ করার পরে কি বা দাদা তোরা জায়গাটা, তাই না? সো ফাইনালি সব করা শেষ হয়েছে। আমি সাইডে জঙ্গল কিনে কাটে দিম, কোদাল দিয়ে দাও দাও দিয়া কাটে দিয়ে দেখি কি লাগে। সাইডে জঙ্গল দেখাতেছে না, সাইডে জঙ্গল কিনে কাটে দিই, সব কাটালাম আজকে সব জঙ্গল। সো মেন কাম জনটা শেষ। আমি বর্তমানে এটা গেল কোবা না, কোবাই জানাবো, কোবাই না দিলে ফেলাবো তোরা। আজকাল কোবাই এলে সার ঠার দিয়া সুন্দর করে থদিমু, থদার পরে একদিন দুদিন বাদে আবার এর মধ্যে চারা লাগাই দিই। কি কইন, নিজের হাতে শাক সবজি আসলে খাওয়াটা মজা পেলে, তাই না? মার্কেটে এনে পাতা সব সার সুরালা লোকাল বস্তু এনে পাওয়া যায় না। তো না চিন্তা করলাম যে শুধু সাপ সেখানে কইরে কি ওটা লাগাই দিই, ভালো লাগবো। তো কুবানি কোদাল নাই, কি করবো, দাও দিয়েই কাম চালানো টুক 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 করে। শুরু করা যাক। সো ফাইনালি হ্যাঁ মজা হয়ে গেল। আঙ্কার মধ্যে কিছু সার এনে দিই, সার মূলত ছাই, আর ছাই না দিলে আমাদের পিঠে পোকা আছে, তারা লাগালে খেলা এটা পোকায় খাই দিব, তাই না? তাহলে ছাই এনে দিয়ে মিক্স করে দিন।
সো গাইমেছে গাইস, এটা করতে পারছি আমি মজা লাগছে না পুরো দেখতে। আগে আসলে কি বানানো কি তাই না, সবজি লাগামো, শাক সবজি, শাক শাক মনে জায়গায় জায়গায় জায়গা থাকা থাকে একটু বর্তমান লাগাই দিই। খায় যাতে ব্যাগের ফুলান যেটা আছে সব খাই আল্লাহ পা। জায়গাটা খালি পড়ে আছিল, চিন্তা করলাম লাগাই দিই। আর নিজের হাতে সহ্য করার মজাই পেলে এটা তো আপনারা জানেন সবাই, যারা যারা বাড়তি নিজের বাড়ির মধ্যে আবার আল্লাহ আল্লাহ জায়গা থাকলে আবার টাবার করুন। সো আজকের মধ্যে এই তুরি সুন্দর করে এই করে দিলাম। আলাদা পাশে 2-3 দিন পরে আবার এমন সারা না এরা বেশি বেশি ফালাম ফালাই লাগাম। তো কার কার বাড়তি আবার সিস্টেম আছে এলা আমার মাঠের মধ্যে আবার টাবার করুন, কমেন্টে কবাই। তো গাইজ বলো এই তুরি দেখা হবো নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। গাইমে গেছি গা।